আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে আব্বাস। আজকেও আনব্রেকেবল কিছু সার্ভিং ট্রে, সাথে আরও কিছু এসেনশিয়াল কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট দেখাবে। সো এগুলোর ব্যাপারে জানবো ওর কাছ থেকে বিস্তারিত। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে দুটো ফোন নাম্বার, একটি টিএনটি নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়াও একটি গ্রামীণ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, কল করতে পারবেন, এমনকি হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা নক দিয়ে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। আব্বাস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আব্বাস, এখানে তো কিছু আনব্রেকেবল ট্রে আছে, আরো টুকটাক কিছু জিনিস আছে, কোনটা দিয়ে স্টার্ট করবা বলো?
আসলে আপু মূলত জিনিসটা হচ্ছে কি, আগে যেসব আমরা ফাইবার ট্রেগুলো ইউজ করতাম ওগুলো ছিল টু প্লাই, এখন এটা নতুন করে বেরিয়েছে welburg ব্র্যান্ডের ফোর প্লাই,
হুম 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 ফোর প্লাই মানে আরো মোটার মধ্যে।
মোটার মধ্যে, মানে ডাবল, ওটা থেকে ডাবল।
ওকে, বাট এটাও পড়ে গেলে ভাঙবে না।
তো পড়ে গেলে ভাঙবে না, এখানে যে কয়টা আছে কোনোটাই পড়লে ভাঙবে না।
আচ্ছা, সো আমরা কোনটা দিয়ে স্টার্ট করব বলো তো?
তো তো যেহেতু welburg নতুন এটা বেরোচ্ছে, এটা দিয়ে আগে স্টার্ট করি।
আচ্ছা, স্কোয়ার তিনটা লম্বা, আবার গ্লাস দেওয়ার আছে তিনটা সাইজ, আবার এখানে স্ন্যাক্স বা সালাদ বা ভর্তা বা যে কোনো কিছু আপনারা সার্ভ করতে পারবেন।
এটার স্কোয়ার শেপ হলো একটা স্কোয়ার আর একটা হলো লম্বা, সাইজ হলো তিনটা, আবার গ্লাসটাও আছে। জি, আবার ধরেন এক সাইডে ফ্রেঞ্চ ফ্রাই, ভাজা ভাজা আরেক সাইডে সস দিয়ে দিলেন, নাস্তার আইটেম।
হ্যাঁ, ওইটাই নাস্তার আইটেম। আচ্ছা, সো আমরা এই সাইজটা আগে ফুল স্কোয়ার সাইজ, সবচেয়ে ছোটটা কত?
সবচেয়ে ছোট সাইজটা হলো আপু তিনশো টাকা, মিডিয়াম সাইজটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো চারশো টাকা।
তিনশো। মাঝারি অ্যান্ড সবচেয়ে বড়। তবে আমরা কিন্তু এখানে তিনটা প্রিন্ট দেখাচ্ছি, আরো অনেক প্রিন্ট আছে, আপনারা ওদের সাথে যোগাযোগ করে ছবি চেয়ে অর্ডার করবেন।
জি, তিন চারটার উপর এগুলোর প্রিন্ট আছে, আমাদেরকে বলবেন আমরা দেখাবো কালার।
ইয়েস, এরপরে ট্রের সাইজ যেটা ছোট
তারপর আছে ট্রে সাইজ আপু লম্বাটা, এটা হলো চারশো টাকা, এটা এটা হলো পাঁচশো টাকা, এটা হলো ছয়শো টাকা।
চারশো, মিডিয়াম, আর সবচেয়ে বিগ, দেখি বিগ সাইজটা
বিগ সাইজটা দেখেন, এটা কিন্তু অনেক বড় আপু, ফুল প্লাই, ফুল প্লাই।
অনেক বড়, একটা জগ সহ ছয়টা গ্লাস দেওয়া যাবে আরামসে, এরকম একটা সাইজ।
জি, এটা হাত থেকে বললে ভাঙবে না, ফুল প্লাই ফুল পুরো বডিটা।
ওকে, এরপরে আসবো গ্লাস দেওয়ার জন্য বা একজনকে নাস্তা বা চায়ের কাপ টাপ দেওয়ার জন্য যে সাইজগুলো, সবচেয়ে ছোটটা
তার নাস্তা দেওয়ার জন্য জি আপু, সবচেয়ে ছোট হলো একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো।
মিডিয়াম, অ্যান্ড সবচেয়ে বড়টা হচ্ছে তিনশো।
এটা হলো তিনশো টাকা আপু, সাইজ হলো তিনটা।
ওকে, ডান। তারপরে হচ্ছে এই যে নাস্তা টাস্তা দেওয়ার জন্য যে বা সস বা ভর্তা টর্তা দেওয়ার জন্য যেগুলো আসছে তিনশো পঞ্চাশ টাকা, এটার অনেকগুলো কালার হবে।
সস দেওয়ার জন্য এটার প্রাইসটা হলো আপু তিনশো পঞ্চাশ টাকা। জি, কালার পাবেন। তারপর পোস্টার পার পিস পঞ্চাশ টাকা আপু।
পোস্টারগুলো কত করে পার পিস? পঞ্চাশ টাকা, অনেকগুলা কালার আছে, সাইজ একটা।
তারপর আসি
এরপরে হচ্ছে গিয়ে এই যে ফ্রাই করার পরে যে আমরা রাখবো, হ্যাঁ
মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, ভাজাভাজি ফ্রাই টাই করে রাখবেন এখানে। আগে সব রাখতেন বোলের ভিতরে, যে কারণে তেলটা পরিপূর্ণভাবে ঝরতো না।
হুম হ্যাঁ হ্যাঁ, এখন ট্রে আছে।
এটার ভিতরে রাখবেন, নিচে তেলটা ঝরে পড়ে যাবে, খাবারটা পুরো খাবে
আবার রুটি রাখলেও কিন্তু গরম ভাবটা বের হয়ে যাবে, রুটিটাও সুন্দর থাকবে, পরোটাটা।
বের হয়ে যাবে। এটার আপু সেই বললো দুইটা, একটা হলো গোল আর একটা হলো স্কোয়ার।
দাম কত থাকবে?
দাম যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা,
হুম, পনেরোশো টাকা স্কোয়ার নেন কিংবা রাউন্ড নেন।
রাউন্ড নেন।
আচ্ছা, এরপরে মুভিং স্টোরেজ বক্স, হ্যাঁ হ্যাঁ এভরিথিং,
তারপর মুভিং মশলা বক্স, স্টোরেজ মশলা সবই রাখতে পারবেন আপু এখানে। এটার প্রাইস হলো মাত্র পঁচিশশো টাকা, সাত লিটারের।
সাত লিটার। আচ্ছা, একটা প্রোডাক্ট, যেটার মধ্যে আপনারা ছয় ধরনের খাবার স্টোর করতে পারবেন।
ছয় ধরনের জিনিস রাখতে পারবেন। জি, সম্পূর্ণ মুভিং।
খুবই সুন্দর কালার হবে। আর
কালার হবে দুইটা আপু, একটা হোয়াইট আর একটা মানে আকাশি মিন্ট।
এটা হচ্ছে মিন্ট কালার।
তারপর আসি আপু
আচ্ছা, এরপরে আসবো আমাদের মোস্ট পপুলার একটা স্টোরেজ এসএস এর বক্স, খুব হাইপ।
বক্স, সব ভাইরাল একটা বক্স আপু, সব সাতশো এম এল, সাতশো পঞ্চাশ টাকা, এগারোশো এম এল আটশো পঞ্চাশ, তারপর চোদ্দোশো এম এল
হ্যাঁ, সাতশো এম এল দাম। আচ্ছা, আটশো পঞ্চাশ, চোদ্দোশো এম এল নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আর যারা সেট নেবেন পঁচিশশো পঞ্চাশ টাকা আছে, যারা সেট নেবেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ওহ চমৎকার, thank you Abbas এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য। সো আব্বাস, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, এই প্রোডাক্টগুলো অনেকে আছে অনলাইনে পারচেস করতে চাইবে। সো অনলাইন পারচেজের ক্ষেত্রে এখন বর্তমানে কি সিস্টেম, কিভাবে অর্ডার দিবে, কিভাবে তোমরা ডেলিভারি দাও?
বর্তমান সিস্টেমটা হলো আপু, মানে অনলাইন জগৎটা সিন্ডিকেট দিয়ে ভরে গেছে।
হ্যাঁ,
তো আমরা আজকে সিন্ডিকেটের বাজার ভাঙতে আসছি, আপনাদেরকে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
হুম, ওকে,
আপনার কোন প্রোডাক্টটা পছন্দ হয় আমাদের কি স্ক্রিনশট দিবেন, শিওর হয়ে অর্ডারটা করবেন।
তবে শিওর হয়ে অর্ডার করবেন।
আসলে যেহেতু আমরা অ্যাডভান্স নিই না, পাঠানলে তো আমাদের পুরোই লস হয়ে যাবে।
হুম,
শিওর অর্ডারটা করবেন, ড্যামেজ হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা রিটার্ন আসলে অনেক সময় ড্যামেজ হয়। সো
তো শিওর হয়ে অর্ডারটা করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ওইখানে বা প্রোডাক্ট হাতে যাওয়া পৌঁছানোর পর তারপর বাকিটা ওখানে দিবেন।
ওকে ডান। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের একটা ভিডিও। আমরা নতুন ভিডিওতে আবারও হাজির হব ইমন এন্টারপ্রাইজ থেকে। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানের নাম্বারগুলো একটু সেভ করে নেবেন, কারণ অনেকেই আছে নিউ মার্কেটে আসলে আপনাদেরকে হেল্প করতে চায় না। সো ধন্যবাদ আব্বাস সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।